বিলেতের সুনামধন্য আলেম ফোর্ড স্কোয়ার মসজিদের ফাউন্ডার ও লন্ডন ইসলামিক স্কুলের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মরহুম মাওলানা তহুর উদ্দিন স্মরণে অনন্য উদ্যোগ গ্রহণ করেছে লন্ডন ইসলামিক স্কুলের স্টুডেন্টরা। মাওলানা তহুর উদ্দিন বড় হুজুর স্মরণে বিলেতের বিভিন্ন শহরে ছড়িয়ে থাকা হুজুরের ছাত্ররা সিলেটে তার নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য মহতি উদ্যোগ গ্রহণ করে, যেখানে গরিব মেধাবী ছাত্রদের বিনামূল্যে শিক্ষা গ্রহণের সুযোগ থাকবে। ফান্ড রেজিংয়ের লক্ষ্যে মাওলানা তহুর আলী মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী পপলারে ফুটবল টুর্নামেন্টে লন্ডন ইসলামিক স্কুলের চোদ্দটি দল অংশগ্রহণ করে। এতে চ্যাম্পিয়ন হয় ক্লাস দুই হাজার নয় টিম। টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেকটি টিম দুই হাজার পাঁচশত পাউন্ড করে ফান্ড রেজিং করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিলেন ফোর্ড স্কোয়ার মসজিদের ইমাম ও কাউন্সিল অফ মস্কের চেয়ারম্যান মাওলানা শামসুল হক, লন্ডন ইসলামিক স্কুলের হেড টিচার আব্দুল হাদি, মাওলানা ইনহাম উদ্দিন, শিক্ষক আরিফ আবদুল্লাহ, হেলাল উদ্দিন, ফয়সাল আহমেদ, ইউনুস আলী প্রমুখ।
হজরত মাওলানা তহুরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তান স্মৃতির উপরে ভিত্তি করিয়া এই মেমোরিয়াল যে টুর্নামেন্ট হইছে আর ছাত্রসকল সমবেত এই ঠান্ডার দিন হইয়া যে এনজয় করছেন, খুশি করছেন, এই খুশির লগে আমরাও শরিক হইয়া তারারে ধন্যবাদ জানাই। আর আর প্রতিষ্ঠানের সাথে তারা যে এখনো সম্পর্কযুক্ত আছেন একথা দেখিয়া আর তারার স্মরণ আছে, এই স্মরণ যে তারা বরণ করিয়া নিরা সবে মিলিয়া, এইটারেও আমরা স্বাগত জানাই। এই।